আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনি কিভাবে BMET কার্ড বের করবেন। এটা অত্যন্ত জরুরি প্রত্যেকটি প্রবাসীর জন্য, কারণ এটা আপনি একটা ক্লিকেই বের করতে পারবেন। যদি আপনার বের করতে না পারেন সেই ক্ষেত্রে আমার সহযোগিতা নিতে পারেন, সমস্যা নাই। তো আমি সবচাইতে সহজ পদ্ধতি দেখাবো। আপনি এখানে লিখবেন W W dot E U R O P A double S V I S A dot com. এটা একটা ওয়েবসাইট, ঠিক আছে? এই ওয়েবসাইটের ভিতর ওই লিঙ্কগুলো আছে। আমরা এখন ওইটার ভিতরে চলে আসলাম, ঠিক আছে? তো এই ওয়েবসাইটে আসার পরে আমরা যেটা করব, এখানে ভিসা লেখা একটা অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটু স্ক্রল করে নিচে নামবো, নিচে নামবো, তারপরে লেখা আছে আপনার কিভাবে আপনার BMET কার্ড বের করবেন, সম্পূর্ণ প্রক্রিয়া ও দরকারি ডকুমেন্ট জানুন। এটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা আস্তে আস্তে নিচে স্ক্রল করব, তারপরে লিখব লিঙ্ক ক্লিক here. তো এখানে আমরা লিঙ্ক ক্লিক করব। তারপরে এখানে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমার কাছে একটা পাসপোর্ট আছে, আমি শুধু সেটা এখন তুলব, জিরো সেভেন। তারপরে আপনার এখানে একটা ক্যাপচার কোড আছে, ওটা দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে সাবমিট ভেরিফাই, আপনি সাবমিট ভেরিফাই দিলে সাথে সাথে আপনার BMET কার্ডটা এখানে চলে আসবে। তো ধন্যবাদ, আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে প্রবাসীরা যারা আছে তাদের জন্য অনেক ভালো হবে। এবং এই কার্ডটি আপনি নামিয়ে রাখলে আপনার কি কি গুণাগুণ হবে এটা আমি পরবর্তী ভিডিওতে দেব। ধন্যবাদ সবাইকে শেয়ার করার জন্য। আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন। আমার ফেসবুক থেকে দেখলে আপনি একটি লাইক কমেন্ট করে দিন। ধন্যবাদ।